আমার জায়গা থেকে এটা আমার করা উচিত হয়নি। তো আপনারা প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যদি ভুল করে থাকি আপনারা প্লিজ আমাকে মাফ করবেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আরোহী মিমের 3 মিনিট 24 সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল হয়েছে। আপনারা কেউ লিঙ্ক অনেক খুঁজেছেন কিন্তু আসল ভিডিওটি পাননি। আমরা আপনাদের সামনে আজকে আসল ভিডিওটি তুলে ধরব, কিভাবে দেখবেন তাও আমরা এখন তুলে ধরব।
সবাই আপনাদের সাথে প্রতারণা করতে পারে, কিন্তু আমরা প্রতারণা করব না আপনাদের। আজকে আমরা সেই ভিডিওটাই দেখাবো যেটা খুব ভাইরাল হয়েছে।
হ্যাঁ, আমরা সেই ভিডিওটা আজকে দেখাবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা জানেন যে আরোহী মিম বিগত সময়ে একটা ভিডিওর কারণে অনেক তর্ক বিতর্কে জড়িয়ে গেছে। আরোহী মিম বলেছে যে এই ভিডিওটা আমার না, হ্যান ত্যান। সে তার ফেসবুক আইডি থেকেও একটা পোস্ট করেছে যে ভিডিওটা নাকি এআই দিয়ে বানানো। কিন্তু দর্শক মণ্ডলী যারা আছে তারা বলছে না, এই ভিডিওটা আসলে সত্য। আমরা আজকে আপনাদেরকে দেখাবো ভিডিওটা যে আসলে ভিডিওটা সত্য নাকি মিথ্যা। আমরা দেখতে পেয়েছি যে বিগত সময়ে আরোহী মিমের এই ভিডিওটি নিয়ে নেট দুনিয়ায় অনেক তোলপাড় উঠে গেছে। সকলেই বলে যে আরোহী মিমের 3 মিনিট 24 সেকেন্ডের ভিডিও নাকি ভাইরাল, অনেক লিঙ্ক দেখা যায়। আসলে সেই লিঙ্কে যায় কিন্তু আমরা কিন্তু ভিডিওটা পাই না, আমরা অনেকে দেখতে পাই না যে আসলে ভিডিওটা কি। আমরা কিন্তু আসলে কেউ সত্য যে ভিডিওটা আমরা দেখতে পাই না, কিন্তু আমরা আজকে আপনাদেরকে সত্য ভিডিওটাই দেখাবো। আপনারা জানেন যে মিরাজের সাথে কিন্তু আরোহী মিমের একটা সম্পর্ক ছিল, দীর্ঘদিনের সম্পর্ক ছিল। তারা স্কুল গ্যাং নামের একটা ভিডিওটি ছিল যে তারা সেখানে অভিনয় করত। সাকিব তারপর মিরাজ তারা একসাথে ভিডিও করত। তো দেখা গেল কি যে মিরাজের সাথে তার বিচ্ছেদ হলো। বিচ্ছেদের পর কয়েক বছর কেটে গেল, তারা দুজনের মতো থাকলো আর কি। কিন্তু আরোহী মিম যখন এই 24-এর গণঅভ্যুত্থান হলো তখন কিন্তু তিনি ভালো ভূমিকা রেখেছিল। তখন একটা টকশোতে, টকশো না একটা ইয়েতে গিয়েছিল, এই টিভি চ্যানেলের একটা প্রোগ্রামে। সেখানে ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে তিনি একটা তার মুখটা কিন্তু একটু ই করেছিল, মানে রিয়াকশন দিয়েছিল একটা, যেটা নিয়ে কিন্তু নেট দুনিয়ায় কিন্তু অনেক তোলপাড় উঠে গিয়েছিল যে সাকিবকে নিয়ে এমন করলো, ও কি এ কি যোগ্য? এটা নিয়ে কিন্তু যারা সাকিব ফ্যান, যারা ক্রিকেট খেলে, ক্রিকেট ভক্ত, ক্রিকেট লাভার, তারা কিন্তু এখন আরোহী মিমকে নিয়ে অনেক খোঁচা দিচ্ছে যে সাকিব আল হাসানকে নিয়ে কটূক্তি করলো, তারাস লিঙ্ক ভাইরাল। এটা আসলেই অনেক হাস্যকর হয়ে গেল যে সাকিব আল হাসান একজন ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেটের যদি কারো নাম আসে সেটা সাকিব আল হাসান।
নক্ষত্র, একটা নক্ষত্র।
হ্যাঁ, সাকিব আল হাসান। তাকে নিয়ে যখন কটূক্তি করলো তখন কিন্তু তার ভক্তরা আরোহী মিমকে কিন্তু মানে হেট করতে শুরু করে আর কি। কিন্তু দেখা গেল যে এই বিগত এই কিছুদিনের ভিতরেই ঘটে গেল এক অমায়িক জিনিস। ৩ মিনিট ২৪ সেকেন্ডের একটা লিঙ্ক ভাইরাল। সেই লিঙ্কটা আপনারা কিন্তু এখনো দেখতে পারছেন না। যারা সাকিব ফ্যান আছেন অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখছেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারছেন না। আপনাদেরকে আমরা সেই ভিডিওটাই দেখাবো, তো আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। তো তোমার ফোনটা দিয়ে লিঙ্কটা দেখাও।
হ্যাঁ, ভিডিওটা দেখাচ্ছি আমি।
আসলে দর্শক মণ্ডলী, আমরা যে আপনাদেরকে ভিডিওটা দেখাতে চাইলাম আর কি, আসলে এই ভিডিওটা আমিও এখন পর্যন্ত দেখিনি, আমরা দুজন কেউ দেখিনি। এই ভিডিওটা আসলে আমার মনে হয় যে কেউই দেখেনি। যারা লিঙ্ক কমেন্টে দিয়ে রাখে যে এই লিঙ্কে গেলে আপনারা দেখতে পাবেন, আমার মনে হয় যে কেউ এই আসল ভিডিওটি আসলে কেউ দেখেনি। এটা ভিউ ব্যবসা, যাকে বলে ভিউ ব্যবসা, একটা ভাওতাবাজি যে আমাদের এই লিঙ্কে গেলে আপনি এই ভিডিওটা দেখতে পাবেন। এটা এক ধরনের কি বলবো প্রতারণা আর কি।
প্রতারণা আর কি।
আমরা আসলে চাইনি যে কাউকে ছোট করা হোক, আমরা কাউকে ছোট করতে চাইনি, আরোহী মিম বা সাকিব আল হাসান। আসলে এখানে হয়েছে কি, আরোহী মিম সাকিবকে নিয়ে কটূক্তি করেছিল, আর সাকিবের যারা ফ্যান আছে তারা এখন আরোহী মিমকে নিয়ে অনেক বাজে বাজে ই করছে যে এটা করেছে ওটা করেছে। আসলে ভিডিওটা আমরা কেউ দেখিনি, কিন্তু আমরা না দেখে একজন আরেকজনের নামে গীবত করছি, এগুলো কিন্তু আসলে ঠিক না। এগুলো আমাদের ইসলামীয় জায়েজ নেই, এগুলো গীবত করা ঠিক না। আমরা একজনের গীবত করছি, আমরা নিজেরা নিজেদের পাপ বাড়াচ্ছি। আমাদের মা বোন সকলেরই আছে, আমাদেরও দেখা উচিত যে এই লিঙ্ক খুঁজতে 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 কবে না না করুক আল্লাহ তাআলা যে আমাদের পরিবারেরই কারো লিঙ্ক ভাইরাল হয়ে গেল। আমরা এগুলো লিঙ্ক খোঁজা থেকে দূরে থাকি, আর আমরা সকলেই চাইবো যে আমরা নিজেরা পরিশুদ্ধ হই এবং মেয়েদেরকে সম্মান করতে শিখি।
ভাইয়ের কথাগুলো ঠিকই আছে, সকলেই মা বোন আছে, তো এগুলা লিঙ্ক ভাইরালের কথা আমরা না বললেই চলে। আমরা এগুলো লিঙ্ক ভাইরালের কথা মানে ছড়াছড়ি না করি। এগুলো সত্য কিছুই না আর কি, এগুলো সব মিথ্যা বানাটো কথা, ভিউ বানানোর জন্য এত কিছু।
আপনারা কেউ লিঙ্ক অনেক খুঁজেছেন কিন্তু আসল ভিডিওটি পাননি। আমরা আপনাদের সামনে আজকে আসল ভিডিওটি তুলে ধরব, কিভাবে দেখবেন তাও আমরা এখন তুলে ধরব।
সবাই আপনাদের সাথে প্রতারণা করতে পারে, কিন্তু আমরা প্রতারণা করব না আপনাদের। আজকে আমরা সেই ভিডিওটাই দেখাবো যেটা খুব ভাইরাল হয়েছে।
হ্যাঁ, আমরা সেই ভিডিওটা আজকে দেখাবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা জানেন যে আরোহী মিম বিগত সময়ে একটা ভিডিওর কারণে অনেক তর্ক বিতর্কে জড়িয়ে গেছে। আরোহী মিম বলেছে যে এই ভিডিওটা আমার না, হ্যান ত্যান। সে তার ফেসবুক আইডি থেকেও একটা পোস্ট করেছে যে ভিডিওটা নাকি এআই দিয়ে বানানো। কিন্তু দর্শক মণ্ডলী যারা আছে তারা বলছে না, এই ভিডিওটা আসলে সত্য। আমরা আজকে আপনাদেরকে দেখাবো ভিডিওটা যে আসলে ভিডিওটা সত্য নাকি মিথ্যা। আমরা দেখতে পেয়েছি যে বিগত সময়ে আরোহী মিমের এই ভিডিওটি নিয়ে নেট দুনিয়ায় অনেক তোলপাড় উঠে গেছে। সকলেই বলে যে আরোহী মিমের 3 মিনিট 24 সেকেন্ডের ভিডিও নাকি ভাইরাল, অনেক লিঙ্ক দেখা যায়। আসলে সেই লিঙ্কে যায় কিন্তু আমরা কিন্তু ভিডিওটা পাই না, আমরা অনেকে দেখতে পাই না যে আসলে ভিডিওটা কি। আমরা কিন্তু আসলে কেউ সত্য যে ভিডিওটা আমরা দেখতে পাই না, কিন্তু আমরা আজকে আপনাদেরকে সত্য ভিডিওটাই দেখাবো। আপনারা জানেন যে মিরাজের সাথে কিন্তু আরোহী মিমের একটা সম্পর্ক ছিল, দীর্ঘদিনের সম্পর্ক ছিল। তারা স্কুল গ্যাং নামের একটা মানে ভিডিওটি ছিল যে তার সেখানে অভিনয় করত। সাকিব তারপর মিরাজ তারা একসাথে ভিডিও করত। তো দেখা গেল কি যে মিরাজের সাথে তার বিচ্ছেদ হলো। বিচ্ছেদের পর কয়েক বছর কেটে গেল, তারা দুজনের মতো থাকলো আর কি। কিন্তু আরোহী মিম যখন এই 24-এর গণঅভ্যুত্থান হলো তখন কিন্তু তিনি ভালো ভূমিকা রেখেছিল। তখন একটা টকশোতে, টকশো না একটা ইয়েতে গিয়েছিল, এই টিভি চ্যানেলের একটা প্রোগ্রামে। সেখানে ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে তিনি একটা মানে তার মুখটা কিন্তু একটু ই করেছিল, মানে রিয়াকশন দিয়েছিল একটা, যেটা নিয়ে কিন্তু নেট দুনিয়ায় কিন্তু অনেক তোলপাড় উঠে গিয়েছিল যে সাকিবকে নিয়ে এমন করলো, ও কি এ কি যোগ্য? এটা নিয়ে কিন্তু যারা সাকিব ফ্যান, যারা ক্রিকেট খেলে, ক্রিকেট ভক্ত, ক্রিকেট লাভার, তারা কিন্তু এখন আরোহী মিমকে নিয়ে অনেক খোঁচা দিচ্ছে যে সাকিব আল হাসানকে নিয়ে কটূক্তি করলো, তারাস লিঙ্ক ভাইরাল। এটা আসলেই অনেক হাস্যকর হয়ে গেল যে সাকিব আল হাসান একজন ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেটের যদি কারো নাম আসে সেটা সাকিব আল হাসান।
নক্ষত্র, একটা নক্ষত্র।
হ্যাঁ, সাকিব আল হাসান। তাকে নিয়ে যখন কটূক্তি করলো তখন কিন্তু তার ভক্তরা আরোহী মিমকে কিন্তু মানে হেট করতে শুরু করে আর কি। কিন্তু দেখা গেল যে এই বিগত এই কিছুদিনের ভিতরেই ঘটে গেল এক অমায়িক জিনিস।
3 মিনিট 24 সেকেন্ডের একটা লিঙ্ক ভাইরাল। সেই লিঙ্কটা আপনারা কিন্তু এখনও দেখতে পারছেন না। যারা সাকিব ফ্যান আছেন অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখছেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারছেন না। আপনাদেরকে আমরা সেই ভিডিওটাই দেখাবো, তো আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আমাদের মা বোন সকলেরই আছে, আমাদেরও দেখা উচিত যে এই লিঙ্ক খুঁজতে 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 কবে না না করুক আল্লাহ তাআলা যে আমাদের পরিবারেরই কারো লিঙ্ক ভাইরাল হয়ে গেল। আমরা নিজেরা পরিশুদ্ধ হই এবং মেয়েদেরকে সম্মান করতে শিখি। তো দর্শক মণ্ডলী, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।